হাজার হাজার লাখো লাখো মামলায় কোটি কোটি মানুষকে মামলার জালে বন্দী করেছে। ঘরে বাইরে মানুষের শান্তি এবং নিরাপত্তা কেড়ে নিয়েছে। কার্যত বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছিল। এরা ছিল বেপরোয়া, এরা না আল্লাহকে ভয় করেছে, না মানুষকে সম্মান এবং সমীহ করেছে। এরা মানুষকে মানুষ গণ্য করে নাই। খুন এবং গুমের শিকার সারা বাংলাদেশের মানুষ। সারা বাংলাদেশে কাড়ি কাড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবৈটার তাণ্ডবের মাধ্যমে স্পষ্ট দিবালোকে আদম সন্তানদেরকে খুন করার মধ্য দিয়ে তাদের খুনের রাজত্ব শুরু হয়েছিল। তারপরে আমরা দেখতে পেয়েছি দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে। পরের মাসেই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে তারা নির্দয়ভাবে হত্যা করেছিল। তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল। লাশগুলা নির্মমভাবে সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দিয়েছিল। কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল। আলো নিভিয়ে অন্ধকারে তারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। কারা এই নেপথ্যে, এই খুনের নেপথ্যের নায়ক, কারা ষড়যন্ত্রকারী, কারা সিদ্ধান্তকারী, কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী, আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি। কেন? কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল। বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক স্তম্ভ ছিল খুবই মজবুত। একটা আমাদের গর্বের সেনাবাহিনী, তাদের সহযোগী প্যারামিলিটারি বিডিআর, আরেকটা হচ্ছে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেনাবাহিনী এবং বিডিআরের উপর আঘাত দেওয়ার পর এরপরেই তারা আঘাত এনেছে জামাত ইসলামের উপর। ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো সাক্ষী পাতানো কোর্ট, এই দিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই হত্যার বিচার চাই, দুনিয়ায় আমরা এই হত্যার বিচার দেখতে চাই।
আমাদের নেতৃবৃন্দ সহ ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত নির্মমভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করে, হে প্রভু দয়া করে তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের শাহাদাতের এই ঋণবোধটুকু আমাদের অন্তরে আপনি জাগিয়ে দিন। তাদের পরিবারকে আপনি সবরে জামিল আতা করুন। যারা পঙ্গুত্ব বরণ করেছে, হে আল্লাহ, তাদের সিনায় আপনি আপনার প্রশান্তির হাত বুলিয়ে দিন, তাদেরকে সক্ষমতা দান করুন, তারাও যেন এই দেশবাসীর জন্য আরো কিছু করতে পারে। বিশেষভাবে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত বুক চিতিয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং স্যালুট। সাড়ে পনেরো বছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে, ফ্যাসিস্টদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য, কিন্তু আমরা শেষ সফলতা আমরা দেখতে পারিনি। আমাদের গর্বের সন্তানদের হাতে আল্লাহ সেই সফলতা দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই সন্তানদেরকে নিয়ে আমরা গর্বিত। আল্লাহ তাদের অভিভাবক হওয়ার জন্য আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামীতে মুক্তিপাগল জনগণ যে দেশ দেখতে চায়, আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে, যুব সমাজের হাতে তুলে দিতে চাই। তারা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবারকার আন্দোলন পরিচালনা করেছে। হাজার উস্কানিতে তারা মাথা গরম করে নাই। তাদের স্লোগান ছিল রক্ত গরম, মাথা ঠান্ডা। তার প্রমাণ তারা দিয়েছে।
সর্বশেষ কথা বলতে চাই যে আজকের যে কর্মী সম্মেলনে মহতারাম আমিরে জামাত, সেক্রেটারী জেনারেল সহ সম্মানিত নেতৃবৃন্দ আমাদের উদ্দেশ্যে যে দিক নির্দেশনা দিয়েছে, আমরা যেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের পথটাকে, আমাদের জীবনটাকে গড়তে পারি। দিনের আলোকে আমরা যেন, জ্ঞানের আলোকে যেন আমাদের জীবনটাকে গঠন করে আমরা যেন এই কাজের বিনিময়ে যেন পরকালে নাজাত পেতে পারি, জান্নাত পেতে পারি, আল্লাহর কাছে সেই সাহায্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো যে একটু অপেক্ষা করুন, মহতারাম আমিরে জামাত আমাদের এখান থেকে বিদায় হওয়ার পরেই আপনারা মাঠ থেকে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা মা বোনেরা, যারা আমাদের এই কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে মা বোনেরা কেউ আগে বের হবেন না, আগে আমাদের আমিরের জামাত এবং ভাইয়েরা বের হবেন, এরপরে আপনারা বের হবেন। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমরা দোয়াটা করে নিই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুলনার ইস্টার্ন গেট জুটমিল ময়দান থেকে engineer Mohammad Mahin Sifayet, Jessore news desk.
খানজাহান থানার দায়িত্বশীল যারা আছেন, কর্মপরিষদ সদস্য, Union.